হঠাৎ করে দেখে একজন ইহুদি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ সাল্লাম মুহাম্মদ কোথায় যাও? বিশ্ব নবী ডাক দিয়ে বলে, ইহুদি ভাই, আমার একটা কাজের বড় প্রয়োজন। আমার কলিজার টুকরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমার কলিজার টুকরা নাতি ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা কয়েকদিন ধরে কিচ্ছু খায় না, ক্ষুধা যন্ত্রণা সহ্য করতে পারছে না। আমার একটা বড় কাজের প্রয়োজন, মেহেরবানি করে আমার একটা কাজের সন্ধান যদি থাকে দিন। ইহুদি ডাক দিয়ে বলল, ও আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, আমার তো একজন কাজের লোকের প্রয়োজন। কাজটা হলো, আমার কিছু গাছ আছে, এই গাছের গোড়ার মধ্যে পানি ঢালতে হবে, কূপ থেকে বালতি দিয়ে পানি উঠাইয়া। বিশ্ব নবী ডাক দিয়ে বলল, আমি আপনার এই কাজ করার জন্য রাজি আছি, তবে বেশি নয়। আপনি বলেন তো দেখি, এর বিনিময়ে আপনি কি পরিশ্রমী আমাকে দেবেন? ইহুদি ডাক দিয়ে বলে, নবীজি, এই কাজটা যদি তুমি করতে পারো, প্রতিটা বালতির বিনিময়ে দুইটা করে খেজুর আপনাকে দেওয়া হবে। নবীজি ডাক দিয়ে বলল, ও ইহুদি ভাই, তাহলে আমি 10 বালতি পানি গাছের গোড়ায় ঢালবো, আমাকে 20টা খেজুর দেবেন। ঠিক আছে, আলাপ কনফার্ম। বিশ্বনবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, কয়েকটা দিন ধরে খায় না, পেটের মধ্যে পাথর বেঁধেছে, পাথর বেঁধেছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না দেখে বালতি দিয়া কূপের মধ্যে বালতি ফালায় পানি উঠাইয়া গাছের মধ্যে দিচ্ছে। এক বালতি, দুই বালতি, তিন বালতি, পাঁচ বালতি, সাত বালতি দেয়, 8 বালতিও দেয়, 9 নাম্বার বালতি দেয়। শেষে যখন 10 নাম্বার বালতি দেবে, 10 নাম্বার বালতি দিয়ে পানি উঠাইয়া দেওয়ার পরে 20টা খেজুর বিশ্বনবীজি পাবে। কিন্তু 10 নাম্বার বালতি উঠাইতে গিয়া দড়ি ছিঁড়ে বালতিটা কুয়ার মধ্যে পড়ে যায়। নবীজি চিন্তায় পড়ে যায়, ইহুদির কাছে গিয়া ডাক দিয়ে বলল, ইহুদি ভাই, আমি 10 বালতি পানি গাছের গোড়ায় ঢালার কথা আমার ছিল, কিন্তু খুবই কষ্ট করে 9 বালতি পানি দিতে পেরেছি, একটা বালতি দিতে পারি নাই, দড়ি ছিঁড়া বালতিটা কুয়ার মধ্যে পড়ে গেছে। আপনি আমাকে 9 বালতির খেজুর, 18টা খেজুর দেন। ইহুদি ডাক দিয়ে বলল, এই আব্দুল্লাহ ছেলে, এত বড় সাহস তোমার, তুমি আমার বালতি ছিঁড়ে ফেলেছ, কুয়ার মধ্যে ফেলেছ, খেজুর দেওয়া তো দূরে থাকলো, বরং ইহুদি ডান হাতটা বের করে আমার দয়ার নবীজির গাল মোবারক একটা ঠাস করে থাপড় লাগাই দেয়।
নবীজির গাল মুবারকে থাপড় মারার সঙ্গে সঙ্গে আহারে, নবীজি কয়েকদিন ধরে কিছু খায় না, ক্ষুধার যন্ত্রণা, পেটের মধ্যে পাথর বাঁধা, ইহুদি বুঝেও না। নবীজির গাল মুবারকে থাপড় মারার পর আমার নবীজি ইহুদির হাতটা ধরে ডাক দিয়ে বললে, ইহুদি ভাই, আমাকে মেরেছ, তোমার হাতে তুমি কি কোনো কষ্ট পেয়েছ? হাতের মধ্যে কি ব্যথা পেয়েছ? যদি ব্যথা পেয়ে থাকো আমাকে ক্ষমা করে দিও। কাল কিয়ামতের ময়দানে যদি এর উপর আমার উপর দাবি রাখো, আমার বিরুদ্ধে যদি আল্লাহর কাছে নালিশ করো, আমি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সেই দিন ধরা পড়ে যাব। আরে নবীজিকে মানলো সেই দয়ার নবীজি প্রতিশোধের কথা চিন্তা তো করলেন না, বরঞ্চ হাত মোবারক হাতটার মধ্যে বারবার দেখে ব্যথা পেয়েছো কিনা। বিশ্ব নবীজি চলে গেল, খেজুর আর দিল না। রাতের বেলা যখন হলো, ইহুদি এবার চিন্তা করে, আহারে কার গায়ে হাত তুললাম? যেই ব্যক্তিটার গায়ে হাত তুললাম সেই ব্যক্তিটা হাত টেপে আর বলে, ইহুদি ভাই হাতে কি ব্যথা পেয়ে? না, আমার চোখের দিকে চোখ দিয়ে তাকালেন না, বরঞ্চ ক্ষমা তো করলেনই, বরঞ্চ আমার হাত দেখলেন যে ব্যথা পাইছে কিনা। আপনার মায়েরা, এমন মানুষ যে দুনিয়াতে থাকতে পারে সে মানুষটা মিথ্যা নবী হতে পারে না, সেই মানুষটা কখনো মিথ্যা নবী হতে পারে না। আমার বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি হলেন আল্লাহর প্রেরিত মুহাম্মদ, আপনি আল্লাহর প্রেরিত শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি অনেক চিন্তা করেছি, আর ইহুদি থাকবো না এই মুহূর্তে, আমি আপনার হাতের সঙ্গে হাত লাগাইয়া কালেমা পড়ে মুসলমান হতে চাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আমরা ইনশাআল্লাহ নবীজির এই ইতিহাসগুলো থেকে শিক্ষা নিয়ে তাই পথ চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোনো হিংসা নয়, কোনো মারামারি কাটাকাটি আর কিচ্ছু না, সব বাদ, সব কি বাদ। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে আগের শত্রুতা হিংসা সব বাদ দিয়ে একসঙ্গে আমরা চলি ইনশাআল্লাহ।